সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি টেরেজা রোজারিও। আসুন বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। পশ্চিমবঙ্গ ও সিকিম ধর্মপ্রদেশের জন্য অনুষ্ঠিত হল আঞ্চলিক লিটার্জিক্যাল কমিশনের অধিবেশন। চট্টগ্রাম ক্যাথলিক আর্চডায়োসিসের অন্তর্গত হালিরাম পাড়ার ধন্য বাসিল মরো গির্জার শুভ উদ্বোধন। রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় মা মারিয়ার জন্ম পর্ব পালন। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার দেখে নেব সংবাদ বিস্তারিত।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
Paschimbanga ও সিকিম ধর্মপ্রদেশের জন্য অনুষ্ঠিত হল আঞ্চলিক লিটার্জিক্যাল কমিশনের অধিবেশন। বিগত পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বর্ধমানের চেতনা প্যাস্টোরাল সেন্টারে পশ্চিমবঙ্গ ও সিকিম ধর্মপ্রদেশের আঞ্চলিক লিটার্জিক্যাল কমিশনের অধিবেশন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে কলকাতা মহাধর্মপ্রদেশের অন্তর্গত আটটি ধর্মপ্রদেশের হয়ে প্রতিনিধিত্ব করেন প্রায় পঞ্চাশ জন পুরোহিত। কমিশনের chairman coadjutor bishop Elias Frank প্রতিনিধিদের স্বাগত জানান এবং অধিবেশনের উদ্দেশ্য সকলের সামনে উপস্থাপন করেন। উপাসনা চলাকালীন সময়ে সকল খ্রিস্টমণ্ডলীকে বিশেষ সতর্কতা অবলম্বন করার উপর জোর দিয়ে তিনি বলেন, যদি আমরা উপাসনা চলাকালীন সময়ে খ্রিস্টের সাথে একাত্ম হতে না পারি, তাহলে পরবর্তী উদযাপনটি কেবলমাত্র আনুষ্ঠানিকতা। প্রত্যেকটি প্রার্থনাগুলি দায়সারাভাবে উচ্চারণ না করে তা ধীরে ধীরে এবং গভীর মননের সাথে পাঠ করা উচিত। লিটার্জিক্যাল কমিশনের জাতীয় সম্পাদক ফাদার রুডলফ পিন্টো উপাসনা বিধির এগারোটি মৌলিক নীতি উপস্থাপন করেন উক্ত এই সম্মেলনে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল উপাসনা হল ঈশ্বরের মহিমা এবং বিশ্বাসের পবিত্রীকরণ। চট্টগ্রাম ক্যাথলিক আর্চডায়োসিসের অন্তর্গত হালিরাম পাড়ার ধন্য বাসিল মরো গির্জার শুভ উদ্বোধন। গত উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চট্টগ্রাম ক্যাথলিক আর্চডায়োসিসের নিবেদিতা কুমারী মারিয়া বলিপাড়া ধর্মপল্লীর অন্তর্গত হালিরাম পাড়ায় ধন্য বাসিল মরো গির্জার শুভ উদ্বোধন করা হয়।
গির্জাটির শুভ উদ্বোধন করেন Chattogram metropolitan archbishop Lawrence Subrata Howlader C S C. অতিথি হিসেবে উপস্থিত ছিলেন vice provincial Sacred Heart Jesus Province Bangladesh Father Sushanta Antony Gomes C S C, Nivedita Kumari Maria Balipara ধর্মপল্লীর পালপুরোহিত Father Sheetal Hubert Rozario C S C, Holy Cross Mission Centre U S A O Holy Cross Father Sacred Heart Jesus Province Bangladesh নিবেদিত কুমারী মারিয়া ধর্মপল্লীর সার্বিক সহযোগিতায় ও হালিরাম পাড়াবাসীদের সক্রিয় অংশগ্রহণে ধন্য বাসিল মরো গির্জাটি নির্মাণ কাজ করা সম্পূর্ণ হয়।
রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় মা মারিয়ার জন্ম পর্ব পালন।
রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় মহাসমারোহে পালন করা হল ভেলেঙ্কেনি মা মারিয়ার জন্ম পর্ব। খ্রিস্টীয় ক্যাথলিক মণ্ডলীতে প্রতি বছর এই পর্ব পালন করা হয় আটই সেপ্টেম্বর। এই পর্বদিন উপলক্ষে রাঘবপুর ধর্মপল্লীতে নবাহ প্রার্থনার আয়োজন করা হয়। গত তিরিশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত প্রথমে জপমালা, রোজারি প্রার্থনা ও পবিত্র খ্রিস্টযাগের আয়োজন করা হয়। নয় দিনব্যাপী প্রার্থনার পর আটই সেপ্টেম্বর আরোগ্যদায়িনী মা মারিয়ার জন্ম পর্ব পালন করা হয়। নবাহ প্রার্থনার প্রথম দিনে ভেলেঙ্কিনী মা মারিয়ার পতাকা উত্তোলন করা হয়। প্রতিকৃতিতে মাল্যদান আরতি করে নবাহ প্রার্থনার শুভ সূচনা করা হয়। পালপুরোহিত Father Joseph Toppo S J মহাশয় পতাকা উত্তোলন করেন। তারপর বাইবেল থেকে মঙ্গল সমাচার পাঠ করেন। শোভাযাত্রার মাধ্যমে কীর্তন গান সহযোগে গির্জা প্রাঙ্গণে প্রবেশ করা হয়। আটই সেপ্টেম্বর যিশু সংঘের প্রভিন্সিয়াল ফাদার আর্জেন টেটে, পালপুরোহিত Father Joseph Toppo S J মহাশয়ের উপস্থিতিতে মা মারিয়ার পতাকা অবনমন করা হয়। তারপর পতাকায় মাল্যদান ও আরতি করা হয়। ফাদার আর্জেন টেটে তার মূল্যবান উপদেশে বলেন, ক্রুশের তলায় মা মারিয়ার কোলে যিশু নিথর দেহ, এই মূর্তিটি আমাদের এটাই শেখায় যে মা মারিয়ার মতো কঠিন সময়েও আমাদের জীবনের দুঃখ যন্ত্রণা যেন আমরা বহন করতে পারি, প্রভু যিশুকে যেন আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের জীবনেও আমরা পুনরুত্থানের মাহাত্ম্য লাভ করতে পারব।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন Radio Veritas Asia Bangla বিভাগের নিবেদন সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের প্রত্যেককে জানাই শারদীয় শুভেচ্ছা। এই উৎসব আপনাদের প্রত্যেকের জীবনে আনন্দ বয়ে আনুক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি।